নমস্কার বন্ধুরা, আইপিএল 2025-এর 51তম ম্যাচটি খেলা হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স বনাম রাজস্থান রয়্যালস দলের মধ্যে। আর এই ম্যাচ শেষ হওয়ার পর পয়েন্ট টেবিলে দেখা গেছে বিশাল বড় পরিবর্তন। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আইপিএল 2025-এর নতুন পয়েন্ট টেবিল, কোন চারটি দল প্লে অফে যাচ্ছে, কোন দলকে প্লে অফে যেতে গেলে ন্যূনতম কতগুলো ম্যাচ জিততে হবে, পার্পেল ক্যাপ ও অরেঞ্জ ক্যাপ বর্তমানে কার কাছে রয়েছে এবং আপনার প্রিয় দলের পরবর্তী ম্যাচ কবে। তো এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দেবেন। বন্ধুরা, মুম্বাই বনাম রাজস্থান ম্যাচে মুম্বাইয়ের টিম রাজস্থানকে 100 রানের বিশাল ব্যবধানে হারিয়েছে এবং তাদের পয়েন্ট সাথে সাথে নেট রান রেটেও মারাত্মক পরিবর্তন দেখা গেছে। তো এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 10 নম্বর স্থানে রয়েছে পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস। 10টি ম্যাচে 2টি জয়, 8টি হার, পয়েন্ট 4, নেট রান রেট -1.231। সিএসকে প্রথম দল যারা অফিসিয়ালি প্লে অফের রেস থেকে ছিটকে গেছে। তাদের পরবর্তী ম্যাচ 3রা মে আরসিবি টিমের বিরুদ্ধে সন্ধ্যা 7:30টায়। নবম স্থানে রয়েছে বন্ধুরা হায়দ্রাবাদের টিম। 9টি ম্যাচে 3টি জয়, 6টি হার, 6 point, net run rate -1.103। Play off যেতে গেলে তাদের বাকি থাকা 5টি ম্যাচের 5টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 2রা মে গুজরাট টাইটেন্স টিমের বিরুদ্ধে সন্ধ্যা 7:30টায়। অষ্টম স্থানে রয়েছে বন্ধুরা রাজস্থান রয়্যালস। 11টি ম্যাচের 3টি জয়, 8টি হার, 6 point, net run rate -780। Rajasthan play off থেকে অফিসিয়ালি ছিটকে গেছে। তাদের পরবর্তী ম্যাচ 4ঠা মে কলকাতার নাইট রাইডার্স টিমের বিপক্ষে। সপ্তম স্থানে রয়েছে বন্ধুরা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স। 10টি ম্যাচের 4টি জয়, 5টি হার, একটি ম্যাচ বাতিল। তাদের 9 point, net run rate +0.271। Play off যেতে গেলে বাকি 4টি ম্যাচের 4টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 4ঠা মে রাজস্থান রয়্যালস টিমের বিপক্ষে। ষষ্ঠ স্থানে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস। 10টি ম্যাচের 5টি জয়, 5টি হার, point 10, net run rate -0.325। Play off যেতে গেলে অন্তত 3টি ম্যাচ জিততে হবে। পরবর্তী ম্যাচ 4ঠা মে পাঞ্জাব কিংস টিমের বিরুদ্ধে সন্ধ্যা 7:30টায়। পঞ্চম স্থানে রয়েছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালসের টিম। 10টি ম্যাচের 6টি জয়, 4টি হার, 12 point, net run rate +0.362। Play off যেতে গেলে কমপক্ষে 4টি ম্যাচের 2টি জিততেই হবে। তাদের পরবর্তী ম্যাচ 5ই মে হায়দ্রাবাদ টিমের বিপক্ষে। 4 নম্বরে রয়েছে বন্ধুরা গুজরাট টাইটেন্স। 9টি ম্যাচের 6টি জয়, 3টি হার, 12 point, net run rate +0.748। Play off নিশ্চিত করতে গেলে বাকি 5টি ম্যাচের অন্তত 2টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 2রা মে হায়দ্রাবাদ টিমের বিরুদ্ধে। তৃতীয় স্থানে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস। 10টি ম্যাচের 6টি জয়, 3টি হার, একটি ম্যাচ বাতিল, 13 point, net run rate +0.199। Play off যেতে গেলে অন্তত বাকি 4টি ম্যাচের 2টি জিততেই হবে। পরবর্তী ম্যাচ 4ঠা মে লখনৌ সুপার জায়ান্টস টিমের বিপক্ষে।
দ্বিতীয় নম্বরে রয়েছে বন্ধুরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, 10টি ম্যাচের 7টি জয়, 3টি হার, 14 point, net run rate +521, net run rate +0.521। আর একটি মাত্র ম্যাচ জিতলেই তাদের প্লে অফ নিশ্চিত। পরবর্তী ম্যাচ 3রা মে সিএসকে টিমের বিরুদ্ধে। আর বন্ধুরা, এই মুহূর্তে নতুন টেবিল টপার মুম্বাই ইন্ডিয়ান্স, 11টি ম্যাচের 7টি জয়, 4টি হার, 14 point, net run rate +1.274। তাদেরকে আর বাকি 3টি ম্যাচের মাত্র একটি জিতলেই হবে। তাই বলা যায় মুম্বাই প্লে অফে প্রায় পৌঁছে গেছে। তাদের পরবর্তী ম্যাচ গুজরাট টাইটান্স টিমের বিপক্ষে 6ই মে খেলা হবে। তো বন্ধুরা, এই ছিল লেটেস্ট পয়েন্ট টেবিল। এবার অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপের কথা বললে এই মুহূর্তে অরেঞ্জ ক্যাপ আছে সূর্যকুমার যাদবের কাছে আর পার্পেল ক্যাপ আছে জস হ্যাজেলউডের কাছে। তো বন্ধুরা, কোন টিমরা প্লে অফে কনফার্ম যাচ্ছে বললে মুম্বাই ইন্ডিয়ান্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কনফার্ম প্লে অফে যাচ্ছে, কারণ তাদের 14 পয়েন্ট অলরেডি হয়ে গেছে আর মাত্র একটি ম্যাচ জিতলেই প্লে অফ নিশ্চিত। আর বন্ধুরা, এলিমিনেশনের দিক থেকে চেন্নাই সুপার কিংস, রাজস্থান রয়্যালস পুরোপুরি এলিমিনেট। আজ হায়দ্রাবাদের টিম হেরে গেলে হায়দ্রাবাদ এলিমিনেট এবং কলকাতা তাদের পরবর্তী ম্যাচে বা বাকি ম্যাচগুলো যে কোনো একটা হারলেই তারা এলিমিনেট। তো বন্ধুরা, আপনার মতে কোন 4টি দল প্লে অফে যাচ্ছে, আপনার পছন্দের টিম কোনটি নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই প্রেস করে দেবেন। ধন্যবাদ।